নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে নিচ্ছি ছোলার ডালের বড়া দিয়ে কুমড়ো শাক বানানোর রেসিপিটি। কুমড়ো শাক বানাতে নিশ্চয়ই আপনারা সকলেই জানেন, কিন্তু তাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন এই রেসিপিটি, আশা করি ভালোই লাগবে। কুমড়ো শাকগুলোকে প্রথমে কেটে নিতে হবে কুচি কুচি করে, আর সেই সঙ্গে কুমড়োর ডাঁটাগুলোকেও ছোট ছোট করে কেটে নিতে হবে। কুমড়ো শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন সি, যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এছাড়াও মহিলারা যারা নিজেদের স্বাস্থ্য নিয়ন্ত্রণের জন্য ডায়েট করছেন তাদের জন্য কুমড়ো শাক খুবই উপকারী। কুমড়ো শাক কাটা হয়ে গেলে সেগুলোকে খুব ভালো করে জলে ধুয়ে নিতে হবে। তার কারণ মাটি থেকে তুলে আনার জন্য শাকে বিভিন্ন রকম নোংরা থাকে, ভালোভাবে ধুয়ে না নিলে পেটের সমস্যা হতে পারে। কুমড়ো শাকগুলো ধুয়ে নেওয়ার পরে সেটাকে জলে সেদ্ধ করে নিতে হবে একটা কড়াইতে। সেই সময় 1 ঘন্টা আগে জলে ভিজিয়ে রাখা ছোলার ডাল, কয়েকটা রসুনের কোয়া, কয়েকটা লঙ্কা, স্বাদ মতো নুন ও চিনি একটা মিক্সার জারে দিয়ে সেটার একটা পেস্ট বানিয়ে রাখতে হবে। তারপরে সেই মিক্সার জারে কয়েক কুচি নারকেল, ভেজে নেওয়া বাদাম, কালো সর্ষে, সাদা সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রাখতে হবে। 10 মিনিট পরে দেখবেন কুমড়ো শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। তখন যতটা পরিমাণ কুমড়ো শাক ছিল তার প্রায় অর্ধেক হয়ে গেছে। সেগুলোকে জল ঝরিয়ে একটি পাত্রে রেখে দেবেন। এরপরে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিতে হবে। তেল গরম হয়ে গেলে বেটে নেওয়া ছোলার ডাল তেলের উপরে দিয়ে চারিদিকে কড়াইতে ছড়িয়ে দেবেন, একটা দিক ভালোভাবে ভাজা হয়ে আসার জন্য। একদিক ভাজা হয়ে গেলে সেইটাকে উল্টে দিয়ে অপর পিঠটাও ভালোভাবে ভেজে নিতে হবে। ডালের বড়া ভাজা হয়ে গেলে সেটিকে একটি পাত্রে তুলে রেখে দেবেন। এরপরে কড়াইতে আবারও তেল গরম করে তার উপরে ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে সেদ্ধ করে নেওয়া সেই কুমড়ো শাকগুলোকেও এর ওপরে দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট মতো। 3 মিনিট পরে কুমড়ো শাকের উপরে এক এক করে দিয়ে দেবেন স্বাদ মতো নুন, হলুদ এবং সামান্য চিনি। চিনিটা আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন। এরপরে সব কিছু খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে যতক্ষণ না হলুদের গন্ধটা পুরোপুরি চলে যায়। হলুদের গন্ধ চলে গেলে এর উপরে দিতে হবে সর্ষে নারকেল বাটা। সেই সময় কাঁচা লঙ্কা যেটা ব্যবহার করেছিলাম সেইটা আপনাদের স্বাদ মতো দেবেন, তবে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি থাকলে ভালোই লাগবে। সর্ষে নারকেল বাটা দেওয়ার পরে সেটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে সব কিছু, মোটামুটি 2 থেকে 3 মিনিট মতন। শাকটা যেহেতু আগে থেকে সেদ্ধ করে নেওয়া হয়েছিল তাই রান্নায় খুব একটা বেশি সময় লাগবে না। এরপরে ডালের বড়াটাকে হাতে করে ছোট ছোট টুকরে ভেঙে নিতে হবে। সেই ছোট ছোট টুকরোগুলোকে এর উপরে দিয়ে সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ডাল বড়া দেওয়ার পরে আর খুব একটা বেশি নাড়ার প্রয়োজন নেই, এটা উপর উপরেই থাকবে। সব কিছু মেশানো হয়ে গেলেই তৈরি কুমড়ো শাকের এই রেসিপিটি। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন।